স্মার্টফোন বা প্রযুক্তি, এটাকে বলা হয় নতুন মাদকাসক্তের মধ্যে এটি একটি অন্যতম আসক্তি তৈরি করেছে এই স্মার্ট ডিভাইস। একাডেমিক সুপারভাইজার, ওসি মহোদয়, মাধ্যমিক শিক্ষা অফিসার বক্তব্যের অনেক অংশই উঠে এসেছে মাদক এবং বিশেষ করে স্মার্টফোন নিয়ে। এই নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। আমাদের যুব সমাজ বা আমরা যারা আছি, শুধু যুব সমাজ না, আমরা সবাই যারা আছি, আমাদের একটা অনেক বড় ব্লেসিং হলো, অনেক বড় একটা আশীর্বাদ হলো এই যে প্রযুক্তি, সেটার মধ্যে স্মার্টফোন, ল্যাপটপ, এই এই বিষয়গুলো আছে। এবং একই সাথে একই সাথে সব থেকে বেশি অভিশাপের মধ্যেও এটি একটা অন্যতম বড় কারণ হলো এই স্মার্টফোন প্রযুক্তি। স্মার্টফোন বা প্রযুক্তি, এটাকে বলা হয় নতুন মাদকাসক্তের মধ্যে এটি একটি অন্যতম আসক্তি তৈরি করেছে এই স্মার্ট ডিভাইস। কেন আসক্তি তৈরি করেছে? আপনারা কেউ আর্টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নাম শুনেছেন কিনা? সেটি হলো এটা এমন একটা ইন্টেলিজেন্স বা এটি এমন একটা প্রযুক্তি, আপনি যে জিনিসটা পছন্দ করছেন সেই ভিডিওটা, সেই রিলটা, সেই সংক্রান্ত তথ্যগুলা আপনার নিউজ ফিডে, আপনার স্মার্ট মোবাইলে বারবার আসছে। যেমন আপনার একটা শাড়ি পছন্দ করছেন, শাড়ি কিনতে পছন্দ করছেন, সেই শাড়ি সংক্রান্ত সকল বিজ্ঞাপন আসছে। আপনি একটা মোবাইল কিনতে পছন্দ করছেন, মোবাইল সংক্রান্ত বিজ্ঞাপনগুলো আপনার এখানে বারবার আসছে, ফেসবুকে বারবার আসছে। তেমনি আপনি মনে করেন কোনো এই বিভিন্ন ভিডিও, রিলস, যেটাকে আমরা এখন বর্তমান সময় বলি রিলস, ছোট আকারের যে ভিডিওগুলো সেগুলোকে ইউটিউবে বলা হয় রিলস। সেই জিনিসটা আপনি যে জিনিসটা পছন্দ করবেন সেই জিনিসটা বারবার আসে। এই বারবার আসার মাধ্যমে আপনার মনোযোগ সবসময় ওদিকেই আকর্ষণ করে রাখে এবং আপনি ওখান থেকে বেরোতে পারছেন না। এবং এই বিষয়টা সব থেকে বেশি প্রভাব পড়ে আমাদের যারা টিনেজ বয়সে, আমাদের যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া যারা ছাত্রছাত্রী আছে, শিক্ষার্থীবৃন্দ আছে, তাদের উপর। তাদের বয়সটা কতটুকু? তাদের বয়সটা সবারই কিন্তু টিনেজার, এই তেরো থেকে সর্বোচ্চ আঠারো পর্যন্ত, আঠারো সতেরো পর্যন্ত, সতেরো বা আঠারোর উপরে হবে না। এই বয়সটা সব থেকে গুরুত্বপূর্ণ বয়স। গুরুত্বপূর্ণ বয়স হলো আপনি নিজেকে পরিবর্তন করতে চাইলে এই বয়সটা সব থেকে গুরুত্বপূর্ণ বয়স, এবং নিজেকে ধ্বংস করতে চাইলে এই বয়সটা সব থেকে গুরুত্বপূর্ণ বয়স। এই বয়সের মধ্যে সবকিছু রঙিন লাগে এবং সবকিছু ভালো লাগে, যেটা দেখাবেন সেটা ভালো লাগবে। ইংরেজিতে বলা এটাকে ফ্যান্টাসি, যে একটা কাল্পনিক চরিত্রে নিজেকে নিয়ে যাওয়া। পার্শ্ববর্তী দেশের বা একটা সিনেমাতে একটা নায়কের চুলের কালার, চুলের ধরন হয়ে গেল মনে করেন গোলাপি, এখন গোলাপি উনি তো নায়ক, ওনাকে ভালোই লাগবে এবং ওনাকে ভালো লাগার জন্য বিভিন্নভাবে তৈরি করা হয়। তা আপনাকে ভালো লাগবে না, এবং আপনি এই গোলাপি চুলের রং কালার করে যদি হাইস্কুল আলগি বাজারের মাঝখান দিয়ে হাঁটাহাঁটি করেন, আপনাকে সবাই হাসাহাসি করবে। তো আপনি সেটা বুঝতেছেন না, আপনাকে নিয়ে যে মানুষজন হাসাহাসি করতেছে, আপনি মনে করছেন আপনাকে এটা খুব ভালো লাগতেছে। এটাই বলা হয় এক ধরনের ফ্যান্টাসি, যে আমি যেটা না, আমি আরেকজনকে অনুকরণ করে আমি সেটা হতে চাওয়া, সেটাকে বলা হয় এক ধরনের ফ্যান্টাসি। এই ফ্যান্টাসিটা বেশি কাজ করে স্মার্টফোনের মাধ্যমে, স্মার্ট মোবাইলের মাধ্যমে। কারণ স্মার্ট মোবাইলের মাধ্যমে যে বিষয়টা বাস্তবে হয় না সে বিষয়টাকে, যেমন দশতলা বিল্ডিং থেকে নামিয়ে লাফ দিয়ে পড়লে কোনো সুস্থ মানুষ দুই পেয়ে দাঁড়ায় থাকতে পারবে না, তার প্রথমে ব্যাকবোনে প্রবলেম হবে, তারপরে পায়ে প্রবলেম হবে। এটা হচ্ছে মেডিকেলের কথা, মেডিকেল সায়েন্সের কথা। এখন আপনার রিলসও তো মেডিকেল সায়েন্সের কথা বলতেছে না, রিলস বা ভিডিওতে বলতেছে দশতলা বিল্ডিং থেকে লাফ দিয়ে নেমে আপনি সুস্থভাবে নায়িকাকে বাঁচাতে পারতেছেন, তো সেটা তো আর বাস্তবে হচ্ছে না। তো এই ধরনের ফ্যান্টাসি আপনার মধ্যে কাজ করবে। তো এই কাজ করলে, এই জিনিসটা কাজ করলে আপনি সবসময় কল্পনার গভীরে থাকবেন, আপনি বাস্তবতায় সাথে কোনোভাবে তাল মেলাতে পারবেন না। তো স্মার্ট মোবাইলের এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই জিনিসটা এভাবে তৈরি করে দেয়, আপনি যেটা পছন্দ করছেন, আপনার যেটা ভালো লাগছে, সেই জিনিসটাই বারবার রিপিট হচ্ছে। একটা এডিকশন, যেটাকে বলা হয় আসক্তি। আমাদের সম্মানিত ওসি মহোদয় এবং আমাদের একাডেমিক সুপারভাইজার সুন্দরভাবে এই জিনিসটা বলে দিয়েছে।